রোজা দামি হবে যার জিকির যত বেশি। এজন্য আল্লাহ নবী বলেন রমজানের চারটা কাজ বেশি বেশি করে করবা। এক নাম্বার কালেমা তয়্যিবা বেশি বেশি করে পড়বা, দুই নাম্বার ইস্তিগফার বেশি বেশি করে করবা, তিন নাম্বার জান্নাত বেশি বেশি করে চাইবা, চার নাম্বার জাহান্নাম থেকে বেশি বেশি করে মাপ চাইবা। সুবহানাল্লাহ। শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ লিখছেন এই চারটাকে একসাথে মিলিয়ে তুমি এভাবে বলতে পারো, লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এরপরে রোজা দামি হবে কি দিয়া? রোজা দামি হবে আরেক রোজাদারকে ইফতার করাবার মাধ্যমে। রোজা দামি হয় আরেক রোজাদারকে কি ইফতার করাবার মাধ্যমে। আমি একটা বুদ্ধির কথা বলি, আপনি যখন খেজুর কিনবেন মনে মনে নিয়ত করবেন আমি আমার টাকা দিয়ে খেজুর কিনছি, এই টাকা দিয়ে আমার স্ত্রী রোজার ইফতার করবে, তার রোজার সবটা পুরা পুরা আপনি পেয়ে যাবেন। পলিসিটা কেমন? হ্যাঁ, এটা দিয়ে আমার ছেলে মেয়েরাও ইফতার করবে, ওদের রোজার সওয়াব আপনি পেয়ে গেলেন। এটা দিয়ে আমার কাজের মেয়েটাও ইফতার করবে, এটা দিয়ে ওর ওর রোজার সওয়াবটা আপনি পেয়ে গেলেন। এরপরে যদি নিয়ত করেন এক বস্তা সোনা বুট কিনলেন, পাশের নিকটতম বাংলাদেশের যে কোনো মাদ্রাসা, যে কোনো কওমি মাদ্রাসার বোর্ডিংয়ে আপনি যদি সুন্দর মতো এক বস্তা সোনা বুট দিয়ে দিলেন, আর নিয়ত করলেন আল্লাহ এই মাদ্রাসা ছাত্র শিক্ষকগুলো এই বস্তা সোনা বুট থেকে ইফতার করবে, ওদের ফ্রেশ ফ্রেশ পুরা পুরা রোজার নেকিটা আপনি পেয়ে যাবেন। এই পরামর্শটা কেমন হয়? হ্যাঁ, ভালো হয় না? হয় না? না, ইফতার পার্টি দিবে, ইফতার পার্টি। বেরোজদার এসে বইয়া রয়েছে জোহরের সময়। বাস্তব না বাস্তব? আমাদের সহজ বুদ্ধি দিয়ে, আমাদের সহজ বুদ্ধিগুলো যদি ধরেন তো জিন্দিগি জিন্দিগি সুন্দর হবে। যেমন আমাদের প্রধান উপদেষ্টা এখন সংস্কারের চিন্তা করছেন, তিনি বাংলাদেশকে কিভাবে সংস্কার করা যায়। তা আমি বলবো, আমি বলছি, আমি বলি, আমি ছোট মানুষ, আমি বলি জি, যদি আপনার সংস্কার চিন্তার সাথে যদি ওলামা একরামকে জুড়ে দিতেন আপনার সংস্কার ঠিকসই হতো। যদি আপনি প্রাইমারি স্কুলে কোরআনে কারীমকে লাজিম করে দিতেন আপনার সংস্কার ঠিকসই হইত। যদি হাই স্কুলে কোরআনে কারীমকে বাধ্য করে দিতেন আপনার সংস্কার ঠিকসই হইত। যদি সমস্ত নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিতে কোরআনে কারীমকে লাজিম করে দিতেন, বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো সেক্টরের নিয়োগে কোরআনে কারীমের বিশুদ্ধ পঠন, কোরআনে কারীমের বোঝা বাধ্যতামূলক করে দিতেন, তিন বছর গ্যাপে দিয়ে দেন, দেখতেন আপনার আপনার সংস্কার ঠিকসই হবে। বুঝেন নাই? আপনি যে স্বপ্ন লালন করছেন এটাই আমাদের স্বপ্ন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এটাই আমাদের স্বপ্ন। লেকিন এই স্বপ্ন কখনো পুরো হবে না যদি এই জাতির প্রতিটা বাচ্চার কলিজায় কলিজায় কোরআন দিতে না পারেন, জাতির মন মননে যদি কোরআনে কারীম দিতে না পারেন, ঈমান দিতে না পারেন, ইসলাম দিতে না পারেন, জাতির মন মননে যদি নামাজ দিতে না পারেন, রোজা দিতে না পারেন, জাতির মন মননে যদি আল্লাহ তাআলার ভয় দিতে না পারেন, আপনার আপনার সংস্কার ঠিকসই হবে না।
কি বলছি? আমাদের গত বিগত আমলে বাংলাদেশে একজন বিখ্যাত এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, ষোলো বছর আগের বিএনপির আমলে, ডক্টর এহসানুল হক মিলন। জানি না তিনি কোথায় আছেন, আল্লাহ তাকে তার হায়াতের মধ্যে বরকত দান করেন, তাকে আল্লাহ সুস্থতার জীবন দান করেন। এবার এখন কোন অবস্থাতে আমরা জানি না, আমার জানা নাই, লেকিন ডক্টর এহসানুল হক মিলন একজন মানুষ ছিলেন যিনি বাংলাদেশের প্রতিটা সেক্টরকে দাখিল, আলেম, ফাজেল, কামেল, matric, inter, honours, masters প্রতিটা পরীক্ষা পদ্ধতিকে তিনি নকল মুক্ত করার একটা কঠিন চ্যালেঞ্জ করে চেষ্টা করেছেন। লেকিন লেকিন এটা সময়ের সাথে মিলিয়ে গেছে, সময়ের সাথে শেষ হয়ে গেছে, সময়ের সাথে হাওয়ায় মিশে গেছে। এমন পরিকল্পনা গ্রহণ করেন যেটা সময়ের সাথে আর মিলবে না, হাওয়ায় আর ভাসবে না। প্রাইমারি স্কুলে কোরআনকে লাজিম করে দেন, হাই স্কুলে কোরআনকে লাজিম করে দেন। প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক, একজন দাওরা হাদিস পাস, হাইয়ায় উলিয়ার একজন ছাত্রকে, একজন আলেমে দ্বীনকে নুরানি ট্রেনিং করায়া তাকে প্রাইমারি স্কুলে বাধ্যতামূলক করে দেন, হাই স্কুলে একজনকে বাধ্যতামূলক করে দেন, কলেজের প্রতিটা ডিপার্টমেন্টে প্রতিটা বিভাগে একজনকে কোরআন কারীমের জন্য হাদিসের জন্য লাজিম করে দেন। ইনশাআল্লাহ এই পরিকল্পনা টিকসই হবে, আগামী বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করবেন। বাস্তব না বাস্তব বলেন? এর বিপরীতে যত পরিকল্পনা করবেন, মানব রচিত যত পরিকল্পনা হবে, মানব সংবিধানের আলোকে যত পরিকল্পনা হবে, ইউরোপ থেকে আনা আনা যত পরিকল্পনা হবে, আমেরিকা থেকে আনা যত পরিকল্পনা হবে, সব পরিকল্পনা হবে সাময়িক। সব পরিকল্পনা কি হবে? হ্যাঁ, উপকার তো হবে, লেকিন সাময়িক। লেকিন কি? লেকিন সাময়িক। সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে এখনো সৌদি আরব পৃথিবীর সবচেয়ে কম কম অপরাধ মুক্ত দেশ। সুবহানাল্লাহ বলে না? পৃথিবীর সবচেয়ে কম অপরাধ কোন দেশে? আবার বলেন কোন দেশে? আরব বিশ্বের সবচেয়ে কম অপরাধ, জেনা সবচেয়ে কম, ব্যভিচার সবচেয়ে কম, মদ সবচেয়ে কম, জুয়া সবচেয়ে কম, খুন সবচেয়ে কম, চুরি সবচেয়ে কম, ডাকাতি সবচেয়ে কম, দুর্নীতি সবচেয়ে কম। একটাই কারণ, বাচ্চাদের কলিজায় কোরআন দেওয়া হয়। আর এটাকে ধ্বংসের জন্য যত ষড়যন্ত্র করছে, এটাকে ধ্বংসের জন্য করছে। এজন্য যদি সুযোগ থাকে প্রাইমারি প্রাইমারি শিক্ষা কমিশনে কোনো আলেমে দ্বীনকে নিয়োগ করুন, সিলেবাস প্রণয়নে কোনো আলেমে দ্বীনকে নিয়োগ করুন, হাই স্কুলে, কলেজ, ইউনিভার্সিটি সিলেবাস প্রণয়নে কোনো আলেমে দ্বীনকে নিয়োগ করুন, আলেম বান্ধব কোনো মানুষকে নিয়োগ করুন, ইসলাম পছন্দ করে এমন কোনো মানুষকে নিয়োগ করুন। আমি কি বুঝাতে পারছি আপনাকে? তাহলে আপনার পরিকল্পনা কি হবে বলেন? সফল হবে এবং সার্বজনীন হবে, এবং যুগ যুগ ধরে এ জাতি আপনাকে মানুষ হিসাবে, এ জাতি আপনার জন্য দোয়া করবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝা বানা সহজ করে দেন। কথা অপ্রসঙ্গ হয়ে গেছে না? হ্যাঁ, যদি পুলিশ প্রশাসনের প্রতিটা সেক্টরে যদি নিয়োগ বাণিজ্য আপনি বন্ধ করে দিতে পারেন, নিয়োগের সময় দুর্নীতি বন্ধ করে দিতে পারেন, পদোন্নতিতে দুর্নীতি বন্ধ করতে পারেন, পদায়নের সময় দুর্নীতি বন্ধ করতে পারেন, পরিবর্তনের সময় দুর্নীতি বন্ধ করতে পারেন, যদি পুলিশ প্রশাসনে ওলামায়ে উম্মতকে নিয়োগ দিতে পারেন, যদি আর্মিদের মধ্যে ওলামায়ে উম্মতকে নিয়োগ দিতে পারেন, বিডিআর যদি ওলামায়ে উম্মতকে নিয়োগ দিতে পারেন, সমাজের ওলামাদেরকে, ওলামায়ে কেরাম শ্রেষ্ঠ সন্তান, এদেরকে যদি নিয়োগ দিতে পারেন, আপনার এই আপনার এই চেষ্টা কি হবে? সফল হবে। অন্যথায় এই চেষ্টা বুমেরাং হবে। যেদিন যে ক্ষমতা চলে আসবে সেদিন আপনারটা ক্লাচ মেরে দাও। বাস্তব না বাস্তব বলেন? আপনি তো মানুষ হয়ে আসছেন, অমর হয়ে আসেন নাই, অচিরেই চলে যাবেন। অতএব যদি আপনি অমরত্ব লাভ করতে চান, ফাতাওয়াক্কাল আলাল হাই, অমর এক সত্তাকে ভালোবাসুন, অমর এক সত্তাকে ভালোবাসুন, যিনি অমর, যিনি কখনো মরবেন না, তার সাথে যদি জুড়ে যেতে পারেন আপনি অমরত্ব লাভ করবেন। অন্যথায় অচিরেই আরেকজন এসে আপনার আইনকেও ক্রস, আপনার হাতেও ক্রস। বাস্তব না বাস্তব? আল্লাহ জানি না আমার এই কথার জন্য আমার কি পরিণতি হয়। কাহতা হুঁ উসি বাত সমঝতা হুঁ জিসে হক আতি নেই মর্দ মোমিন কো জুবাই। আমরা সেই কথাই বলি যে কথা আমরা সত্য সত্য হিসাবে বুঝে গেছি। আমরা সত্য হিসাবে যেটা বুঝছি আমরা সেটাই বলছি। এ জাতিকে উদ্ধার করার একটাই রাস্তা আছে, খোদার কসম। এ জাতিকে বাঁচাবার একটাই রাস্তা আছে, এ জাতিকে সংস্কার করার একটাই রাস্তা আছে, এ জাতির চোরগুলোকে ঘরে ঢুকাবার একটাই রাস্তা, এ জাতির বাটপারগুলোকে ঘরে ঢুকাবার একটাই রাস্তা, এ জাতির মেয়েদেরকে সৎ পথে আনার একটাই রাস্তা, এ জাতির শিক্ষা ব্যবস্থা কোরআন কারীম চালু করে দাও। আল্লাহ আমাদের সকলকে বোঝাবোনা সহজ করে দেন। এজন্য যেহেতু আপনারা করছেন না, আল্লাহ তাআলাই তার কোরআনকে সংরক্ষণ করবেন। এজন্যই গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় রব মাদ্রাসা কায়েম করছে। কি ভাই, এই গ্রামেও কি মাদ্রাসা হওয়ার কথা ছিল? লেকিন এটা রব্বে কারীমের ফয়সালা। ওরা যখন করবে না, আমি করবো, যাও। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। হযরত মাওলানা সুলতান আহমদ, ইনি আমার বন্ধু, আমরা একসাথে পড়ছি, একই রুমে থাকছি। আমরা এসা পড়ে দশটা এগারোটা ঘুমায় যেতাম। এগারোটার সময় সুলতান ভাই রাত হইতো, শুরু হইতো। বারোটার সময় সুলতান সাহেবের রাত কি হইতো, উনি তোষকে ঘুমাইতেন না, তোষকটা ভাঁজ করে রেখে দিতেন। হারিকেন ছিল তখন, হারিকেন, তখন কি বিদ্যুৎ ছিল? হারিকেন ছিল। হারিকেনের এই পাশে আমরা নাক ডাকে ঘুমাই, ওই পাশে সুলতান ভাই তোষক উঠে গেছে, আর হারিকেনের ওই পাশে বই দিয়ে দিছে, কিতাব দিয়ে দিছে। এভাবে হারিকেন আছে, সুলতান ভাই আছে, সুলতান ভাইয়ের কিতাব আছে, সুলতান ভাই আল্লাহ আছে। ফজরে আমরা উঠছি, আজান দিছে, দেখি সুলতান ভাই বয়ে রয়েছে। সুবহানাল্লাহ বলে, কেন তোষক তো উল্টে রাখছে শুধু। হ্যাঁ, এর লাগে আমি হকারি করি, সে ফ্যাক্টরির মালিক। কি হকার কখনো লঞ্চে, কখনো বাসে, কখনো ফেরিতে, কখনো ট্রাকে, কখনো রাস্তায়, বুঝেন নাই? আমার হালত হলো তাই। আসল ভাই গোডাউনের মালিক বয়ে রয়েছে এক জায়গায়, মাদ্রাসার পর মাদ্রাসা হইতেছে। আল্লাহ তাকে কবুল ফরমান, এই মাদ্রাসাখানাকে আল্লাহ তাআলা কবুল ফরমান। সকলেই বরকতের জন্য একটু পকেটে হাত দেন, একটা হাজার টাকা, দুইটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা, যে যা পারেন তা দিয়ে বরকতের জন্য একটু পকেটে হাত দেন। দেন বিসমিল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। আমার কাছে দিয়ে যান মাশাআল্লাহ, জি জি মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। মাদ্রাসার এই জায়গা মাশাআল্লাহ, মাদ্রাসার এই জায়গাটা সুলতান ভাই কিনছিলেন, নিজের নামে কিনছিলেন, আলহামদুলিল্লাহ এই জায়গাটা ওয়াকফ করে দিয়েছে আল্লাহর জন্য মাশাআল্লাহ। আমাদের সভাপতি মহোদয় দশ হাজার টাকা দিলেন, আল্লাহ তাআলা কবুল করেন। আরে আমি যদি না কইয়া যেতাম গাটি হেঁটে লয়ে যেত।
জি মাশাআল্লাহ, দেন প্রত্যেকে বরকতের জন্য দেন। জি মাশাআল্লাহ। এরা আবার ছাত্ররা উঠছো কেন? না তোমরা উঠ, তোমরা বসো, তোমরা বসো, তোমরা উঠবা কেন? আমি যাবো। হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ অন্ধকারের মধ্যে ছোট মোটো দিতে পারবেন, অসুবিধা নেই। আল্লাহ কবুল করুন। এরপরে মেহমান যিনি আছেন আসলে ভালো হবে। মাশাআল্লাহ। না না
আপনি দোয়া করেন।
মাশাআল্লাহ, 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 দোয়া হবে। তাহলে সব একটু কথা বলুন, একটু কথা বলুন। সব আছে, শুধু ধুলা মারা গেছে। বলেন বাস্তব না বাস্তব?
তো দুলাবাড়িতে সব ব্যস্ত আছে, কিন্তু দুলা মারা গেছে।
কোন কি কইছি কোন কোন জীবনের জীবনের রমজানগুলোতে টিয়া বেশি গুনছেন না তাসবিহ বেশি গুনছেন?
টাকা টাকা খালি টাকা।
কত কোটি গুনছেন এক এক রমজানে?
অনেক রমজানে আপনার এমনও দেখা গেছে একশো দুশো কোটি টাকা।
আর আরেকজন আছে, আরেকজন আছে। অন তসবিহ কেন রমজানে টিয়া গুনবো কেন? ফ্যাক্টরিওয়ালা, বড় ফ্যাক্টরিওয়ালা মানুষ। হ্যাঁ সব বুঝছি রমজান রমাদান রমজান রমাদান রমাদান। লেকিন রব্বুল আলামিন বলেন আমার কাছে আছে রমাদান, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, খুলে দিলাম জান্নাতের দুয়ার। আমার কাছেও রমাদান আছে, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, খুলে দিয়েছি জান্নাতের দুয়ার। তাসবিহাতুন ফি রমাদানা খায়রুম মিন আলফি মিআতি তাসবিহাতিন ফিমা সিওয়া। একবার সুবহানাল্লাহ বলবা রমজানে এক লক্ষ সুবহানাল্লাহ বলার চেয়েও শ্রেষ্ঠটা দিয়ে দিব। ওয়ানাফকাতু দিনারিন ফি রমাদানা, এক দিনার রমজানে দিয়ে দিবা, রমজানের বাইরে এক লক্ষ দিনার দিয়ে দেওয়ার চেয়েও বেহতরিনটা দিয়ে দিব। তোমার একটা একটা মাগরিবের নামাজ আমি না সত্তর গুণ বেশি দাম দিয়ে দিব। এরপর মাগরিবের পরে দুই রাকাত সুন্নাত ফরজের দামে দাম দিয়ে দিব। এরপর আরো দুই রাকাত নফল ফরজের দামে দাম দিয়ে দিব। যা রমজানে ফরজের নিচে কোনো নাম্বার নাই, সত্তরের নিচে কোনো নাম্বার নাই। সুবহানাল্লাহ বলেন না। আরে তাসবিহাতে লাখের নিচে কোনো নাম্বার নাই। যদি একটা উমরা রমজানে কোনোভাবে করে দিতে পারো তাহলে আমার নবীর সাথে হজের সমপরিমাণ নেকি তোমারে দিয়ে দিলাম, যাও। উমরাতুন ফি রমাদানা তা'দিলু হাজ্জাতান মাই, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। রমজানে যদি একটা এক খতম কোরআনে কারীম পড়তে পারো, গায়রে রমাদানে গায়রে রমাদানে এক লক্ষ কোরআনে কারীম খতমের নেকি দিয়ে দিব, যাও। কি দিতে চান রমজানে রব্বে কারীম? রব যেন নিজেই যেন নিজেই যেন নিজেই যেন বেহুশ হয়ে গেলেন। মুআজ আল্লাহ, আল্লাহ শানে কথা না বলা, আমরা বুঝাবার জন্য বলতেছি।
ওয়াল কদর, সূরা পড়েন না, সূরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আপনি কি জানেন লাইলাতুল কদর কি? সুবহানাল্লাহ বলেন। কে কাকে বলছেন? যেমন আমি কিন্তু, যেমন ধরেন আমি কিন্তু ডিসি সাহেবকে জীবনে কখনো বলবো না আপনি কি জানেন এটার দাম কত? বুঝেন নাই? এটা কাকে বলবো? বাচ্চাকে বলবো তুই যেটা ফেলে দিছিস তুই কি জানিস এটার দাম কত? আমি ডিসি সাহেবকে জীবনে কখনো বলবো না আপনি কি জানেন এটার দাম কত?
জি বুঝছি বুঝছি।
মনে হয় বুঝেন নাই। আমি সচিব সাহেবকে জীবনে কখনো বলবো না আপনি কি জানেন এটার দাম কত? উপদেষ্টাকে জীবনে কখনো বলবো না আপনি কি জানেন এটার দাম কত? আপনি কি জানেন এটার দাম কত? কে কাকে বলে?
বাবা
বন্ধু বন্ধুকে বলে, বুঝেন নাই? হ্যাঁ, এটা আজীব বিষয় হলো, আপনি কি জানেন, আপনি কি জানেন এটার দাম কত? এটা দুই কারণে বলে, দুই কারণে বলে। বলেন কয় কারণে বলে? একটা হলো আজমতের মধ্যে চূড়ান্ত সীমার কারণে বলে, সুবহানাল্লাহ বলেন। আর হলো হেকারতের চূড়ান্ত সীমার সময় বলে, বুঝেন নাই? যেমন আপনার পাশে একটা বসা চোর, গরু চোর, আমি তুমি কি জানো ওটা কে, তুমি ওর সাথে বসলা কেন? বুঝেন না কথা?
জি
আরে লোক উনি বুঝে নাই, যায় ডিসি সাহেবের সাথে, তুমি কি জানো উনি কে, তুমি ওনার সাথে বসলা কেন? বুঝাইতে পারছি? কি বুঝছেন বলেন?
তুমি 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 কি বুঝতে পারছো এই লোকটা তো ভালো না, তুমি বসলে
হ্যাঁ, ওর সাথে বসলা কেন? ঘৃণিতর নিম্ন পর্যায়ে হলে কথা বলে, অথবা দামের চূড়ান্ত হলে কথা বলে, বুঝেন না কথা বলে? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর। রব যেন বলেন লাইলাতুল কদর যাও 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 হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। আমি উদাহরণ দিয়ে বলি, আল আল মুতলাকু ইযা উতলিকা ইউরাদু বিল ফারদুল কামিল। এটা কানুনের ভিত্তিতে যদি বলি তাইলে আমি বলবো নফল এহরাম নিয়ে যদি কোনো মানুষ, নফল হজের এহরাম নিয়ে যদি কোনো মানুষ আরাফার মাঠে হাজির হয়, একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ সময় আরাফার মাঠ, আরাফার মাঠে যদি কোনো মুসলমান হাজির হয় কি নিয়া? নফল হজের এহরাম নিয়া। এরপরে জোহরের নামাজ পড়ে যদি সে একটা সেজদায় পড়ে, আসর পড়ে যদি নফল একটা সেজদা দেয়, ওই একটা সেজদার লম্বাই যদি হয় মাগরিব পর্যন্ত, আর এই এই সময়টা যদি হয় তিরাশি বছর চার মাস। সুবহানাল্লাহ বলেন। কি বলছি? এক সেজদা লম্বা হয় কত? কোন জায়গায় গিয়ে দিছে? এহরামের সাথে না এহরাম ছাড়া? হ্যাঁ, এহরামের সাথে নয় জিলহজ্জা যদি আরাফার মাঠে গিয়ে কেউ একটা সেজদা লাগায়, ওই এক সেজদাতে যদি সে তাসবিহ পড়তে থাকে আর কোরআন রব্বে কারীমকে ডাকতে থাকে, আর এটা যদি তিরাশি বছর চার মাস হয়, যেই পরিমাণ নেকি দিবে লাইলাতুল কদর তার চেয়েও শ্রেষ্ঠ।
আচ্ছা, এক রাতে তিরাশি বছরের বেতন দিবে পৃথিবীর কোনো কোম্পানি আছে? আচ্ছা, এক রাতে পঞ্চাশ বছরের বেতন দিবে পৃথিবীর কোনো কোম্পানি আছে? এক রাতে বারো মাসের বেতন দিবে পৃথিবীর কোনো কোম্পানি আছে? এক রাতে এক মাসের বেতন দিবে পৃথিবীর কোনো কোম্পানি আছে? আমাদের রব এক রাতে তিরাশি বছরের বেতন দিবেন। এক রাতে তিরাশি বছরের বেতন। হ্যাঁ, আপনি যদি এখন কালকে যদি কোম্পানি একটা ঘোষণা দেয় এক মাস পরে আপনার বেতন সত্তর গুণ বাড়বে, কেমন হবে অফারটা?
অনেক কল্পনাতীত।
আমাদের রব যেন এলান করছেন, আসমানে যেন এলান করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ঈমানদার মুমিন নারী পুরুষ শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আর মাত্র এগারো দিন পরে একটা মাস আসবে, যে মাসে ঢুকার সঙ্গে সঙ্গে তোমার বেতন সত্তর গুণ।
বলে কি
যে মাস ঢুকার সঙ্গে সঙ্গে তোমার বেতন সত্তর গুণ। যে মাসে যদি নকল ডিউটি করো, ওভার টাইম করো, আস মূল বেতনের সমান বেতন। কি বলছে? বলেন, ওভার টাইম মূল বেতনের সমান বেতন।
ওভারটাইম মন করতে
সামনের মাসে ওভার টাইমে মূল বেতনের সমান বেতন, সামনের সামনের মাসে মূল বেতন সত্তর গুণ। অফারটা কেমন? হ্যাঁ, এজন্যই তো রসুল যেন আবেগ আপ্লুত হয়ে রসুল দোয়া দুই মাস আগে দোয়া শুরু করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বা, এতটা কাছে নিয়ে এসে তুলে নিও না, এতটা কাছে নিয়ে এসে তুলে নিও না। এই জন্যই তো আল্লাহ নবী রজবে ইন্তেকাল হয় নাই, শাবানও ইন্তেকাল হয় নাই, রমাদানও ইন্তেকাল হয় নাই, ইন্তেকাল হয়ে গেছে রবিউল আউয়ালে। কেন রবিউল আউয়ালে গেল? কেন রবিউল আউয়াল হলো? আমার মনে হয় এই দোয়ার কারণে রবিউল আউয়াল হয়ে গেছে। এটা একটা কারণ, আমার মনে হয় একটা কারণ, আর কারণের মধ্যে একটা কারণ আছে। তাইলে আমার সামনে বাকি যেই দশ দিন পরে আমার সামনে যে মাস আসবে, প্রথম কাজ হলো দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। এবার আমার সিয়ামকে দামি বানাবো কিভাবে? আমার সিয়ামকে দামি বানাবো বেশি বেশি তেলাওয়াত দিয়ে আমার সিয়ামকে দামি বানাবো, বেশি বেশি জিকির দিয়ে আমার রোজাকে দামি বানাবো, বেশি বেশি সাদাকা দিয়ে আমার রোজাকে দামি বানাবো। আল্লাহর কসম কে বলি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ইফতারের আইটেম দিয়ে রোজা দামি হয় না, সেহরির আইটেম দিয়ে রোজা দামি হয় না, দোকানে বেশি বেচা কিনা দিয়ে রোজা দামি হয় না, বেশি পাইকার আসার দ্বারা রোজা দামি হয় না। রোজা দামি হয় বেশি বেশি জিকিরের দ্বারা, রোজা দামি হয় বেশি বেশি তেলাওয়াতের দ্বারা, রোজা দামি হয় গুনাহগুলো থেকে বেঁচে থাকার দ্বারা। আল্লাহ, হাই যে নরসিংদীবাসী পাগল করে দিয়েছে পুরো বাংলাদেশে, নরসিংদী ওরা, নরসিংদী ওরা পাগল করে দিয়েছে পুরো বাংলাদেশ। যদি নরসিংদীর সব ব্যবসায়ী মিলে একসাথে কইতো রমজান মাসে পাইকারি কোনো বেচা হবে না, রমজান মাসে খুচরা কোনো বেচা হবে না, এটা আমরা আবাদতের মাস, শ্রাবণ মাসে লয়ে যায় সব, বিষয়টা কেমন হইতো? অসাধারণ হইতো না? হ্যাঁ, আল্লাহ আল্লাহ কি থিংস আল্লাহ দিল হঠাৎ করে। যদি নরসিংদীর ব্যবসায়ীরা বলতো আমরা রমজান মাসে পাইকারিও বেচবো না, খুচরা বেচবো না, সব কর্মচারী ছুটি যাও, সব তবলিগে চলে যাও, সব মসজিদে ঢুকে যাও, সমস্ত কর্মচারী সব মসজিদে ঢুকো যাও, বেতন লয়ে যাবা দ্বিগুণ, বেতন বোনাস একসাথে চাঁদ উঠে লয়ে যাবা, যাও সব মসজিদে ঢুকো, সব কর্মচারী মসজিদে ঢুকো যাও, সব কর্মচারী মসজিদে ঢুকো যাও, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ো, রোজা রাখো, আর চব্বিশ ঘন্টা চব্বিশ হাজার বার জিকির করো, কালেমা তৈয়বা এক হাজার বার করে পড়ো। আর যার যা ইচ্ছা সে কি দেয়। আলহামদুলিল্লাহ আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি। আমার সমস্ত শিক্ষক রমজানের এক তারিখে ঢুকবে, রমজানের তিরিশ তারিখে বের হবে মসজিদ থেকে ইনশাআল্লাহ। আমি বলছি আপনাদের কোনো জিম্মাদারি না, যান শুধু তেলাওয়াত আর জিকিরে লাগেন, বাকি সব আল্লাহ আমার দিয়ে বুঝবে। যাও।
সুবহানাল্লাহ।
আমার এই বছর মাদ্রাসার খরচ ছয় কোটি ছষট্টি লক্ষ টাকা, সমস্ত ওস্তাদের ইতিকাফ লাজিম। আমি যে মানুষের দুয়ারে ঘুরতাম না, কালেকশন করতাম না, কানেকশন করুন। আর কি বলছি বলেন?
কানেকশন করুন, কানেকশন করুন,
লাগা কানেকশন। আরে কানেকশন না কালেকশন?
কানেকশন কানেকশন কানেকশন।
আরে জোরে বলেন, কানেকশন না কালেকশন? লিখতে কিন্তু হুবহু এক, শুধু একটা এন আর এল। কি তাহলে রমজানের রোজাকে দামি বানান, রোজাকে দামি বানান। রমজানের রোজা ইফতারের আইটেম দিয়ে দামি হয় না, রোজা দামি হয় প্রথম নিয়তের দ্বারা। নিয়ত করব আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে আপনার হুকুম পালন করছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেহরিকে ইবাদত মনে করব, ইফতারিকে ইবাদত মনে করব। বলেন সেহরিকে কি মনে করব? সেহরি খাবো সুন্নত হিসাবে, ইফতার করবো সুন্নত হিসাবে। বাস্তব করবো তো? হ্যাঁ। রোজা তো রাখে না, ইফতার খানা কিন্তু ভুলে না। রোজা না রাখে এক গুনাহ করছি, ইফতার না করে কি কাফের হমু? যদি যদি না অন্য উম্মত, অন্য নবীর উম্মত হইতো কানে গালে লাগা দিত। অন্য যে কোনো নবীর উম্মত হইলে রোজা ছাড়া ইফতারিতে বসলেই সাথে সাথে আসমান থেকে কানে গালে লাগা দিত, কানে গালে। বেয়াদব। আর কি বলতে জানেন? ডিউটি ছাড়া খাইতে আসিস কেন? বেয়াদব।
ঠিক
ডিউটি করে করো নাই, খেতে বসছো কেন? শরম নাই? লেকিন আল্লাহ তাআলা তার হাবিবকে কথা দিয়েছেন, হাবিব আপনার উম্মতকে আমি লজ্জা দিব না। এই জন্য ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা, রব্বুল আলামিন দুনিয়াতে যেমন লজ্জা দেন নাই, আখিরাতেও দিয়েন না।
ঠিক।
এই জন্য আল্লাহ তাআলা এই উম্মতের আমলকে পর্দার আড়ালে মাপবেন, পর্দার আড়ালে মাপবেন। এই উম্মতের আমলকে পর্দার আড়ালে মাপবেন, যেন রাসূলের সামনে, অন্য উম্মতের সামনে রাসূল লজ্জিত না হয়।
কি হয়? এবার রাখবো তো রোজা ইনশাআল্লাহ। রোজা দামি হবে এক নম্বর কি দিয়া? নিয়ত। এক নম্বর কি দিয়া? নিয়ত। নিয়তটাকে খালেস করা। রোজা রাখবো আল্লাহর হুকুম হিসাবে। রোজা রাখবো কি হিসাবে বলেন? ও রোজা রাখবে আব্বা বলছে এজন্য, মা বলছে এজন্য, মা দুপুরবেলা ভাত রান্না করেন না এজন্য। হ্যাঁ, আরেকদল বাইরে রোজা রাখতেছে ও পেটটা কমার জন্য এই জন্য। রোজার মধ্যে বিজ্ঞান খোঁজে, রোজার মধ্যে বিজ্ঞান কি খোঁজে? অবশ্যই বিজ্ঞান রোজার মধ্যে আছে, তবে বিজ্ঞানের জন্য রোজা নয়। শারীরিক সুস্থতা অবশ্যই রোজার মধ্যে আছে, তবে শারীরিক সুস্থতার উদ্দেশ্য রোজা নয়। বুঝা বুঝাতে পারছি আমি? হ্যাঁ, রোজা হবে আল্লাহর জন্য। বলেন রোজা হবে কার জন্য? আল্লাহ আপনিও খান না, আমিও কিছু সময় খানা ছেড়ে দিলাম। আল্লাহ খায়। ও ইউতইম ওয়ালা ইয়াতাম, তিনি খান না, তিনি খাওয়ান। তিনি বাচ্চা জন্মান না, বাচ্চা বাচ্চা দান করেন, লেকিন বাচ্চা জন্মান না। সুবহানাল্লাহ। কি হয়? তিনি ঘুমান না, ঘুম পাড়ান। তিনি ঘুমান না, ঘুম পাড়ান। তিনি বাচ্চা জন্মান না, বাচ্চা দান করেন। তিনি খান না, খাওয়ান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তিনি হাই, তিনি কাইয়ুম, তিনি লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমাদের মাবুদ জীবনে কখনো ঘুমায় না, আর বাতিল মাবুদগুলো জীবনে কখনো রাত জাগে না। আমাদের মাবুদ বাচ্চা দেয় না, আমাদের মাবুদের জীবনে কখনো বিবির প্রয়োজন হয় না, আর বাতিল বাতিল মাবুদগুলো নারী ছাড়া চলে না। আজীব না? আমাদের মাবুদ জীবনে কখনো ঘুমান না, আমাদের মাবুদ জীবনে কখনো খান না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।